মিউজিক হোক কিংবা যে কোনো ধরনের অডিও হোক, আপনার অডিওতে যদি ব্যাকগ্রাউন্ডে নয়েজ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি কিংবা আপনার অডিও কোয়ালিটি অনেকাংশেই কমে যায়। আজকে আমরা দেখাবো যে আপনার অডিও থেকে কিভাবে একদম ব্যাকগ্রাউন্ডের যে নয়েজগুলো থাকে সেই নয়েজগুলো একদম রিডিউস করতে পারবেন কিংবা কমপ্লিটলি রিমুভ করতে পারবেন। সাথে আছি আমি Anwar Mithu. চলুন শুরু করি নতুন কিছু। সো অডিও থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য কিংবা রিডিউস করার জন্য আমরা ব্যবহার করব Audacity সফটওয়্যার। আপনি চাইলে এই সফটওয়্যার দিয়ে সরাসরি অডিও রেকর্ডও করতে পারেন। তো এর জন্য আমরা এই সফটওয়্যারটি ব্যবহার করব। এইটির ডিসক্রিপশন বক্সে আমি এটির ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে এসে আপনার কোন অপারেটিং সিস্টেমে ব্যবহার করবেন সেটি সিলেক্ট করে ডাউনলোড, এই যে Audacity এখানে ইনস্টলার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। আপনি উইন্ডোজের জিপ ফাইলও ব্যবহার করতে পারেন অথবা সরাসরি ইনস্টলারও ব্যবহার করে ডাউনলোড করে সেটিকে ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি আমাদের অলরেডি কম্পিউটারে ইনস্টল করা রয়েছে, সো আমরা এটিকে ইনস্টল না করে সরাসরি অন করে নিচ্ছি। এখন আপনার যদি এক্সিস্টিং কোনো অডিও ফাইল অলরেডি রেকর্ড করা থাকে তাহলে সরাসরি এখানে আপনি আপলোড করে নিতে পারেন, ইম্পোর্ট করে নিতে পারেন। ইম্পোর্ট অডিও এবং আপনার অডিওটি সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করলে আপনার অডিওটি এখানে চলে আসবে। এটি হচ্ছে আমাদের এক্সিস্টিং একটি অডিও যেটি আমরা আগে থেকেই রেকর্ড করে রেখেছিলাম। এখন আমরা এটি রিমুভ করতে পারি, ব্যাকগ্রাউন্ডের নয়েজটি আমরা এখানে রিমুভ করে নিতে পারি এই সফটওয়্যারের মাধ্যমে। অথবা আপনি চাইলে এখানে নতুন করে সরাসরি অডিও রেকর্ড করে পরবর্তীতে আপনি এই সফটওয়্যারের মাধ্যমেই অডিওটি রিমুভ করে নিতে পারেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই সফটওয়্যারে এখনই রেকর্ড করছি এবং পরবর্তীতে নয়েজটি রিডিউস করে দেখাচ্ছি। রেকর্ড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড বাটন, আমি এখানে ক্লিক করে ভয়েসটি রেকর্ড করা শুরু করছি। দিল संभल जा जरा फिर मोहब्बत करने चला है तू, दिल यूं ही रुक जा जरा फिर मोहब्बत करने चला है तू। আমাদের রেকর্ডিং কমপ্লিট হয়েছে। এখন আমরা যদি এটি প্লে করে শোনাই, তার আগে আমি বলে নেই, আমি কিন্তু একটু পজ নিয়েছি, অডিওটি রেকর্ড করার শুরুতে একটু পজ নিয়েছি, তারপরে আসলে আমি আমার মেইন কথাগুলো কিংবা আমি মেইন অডিওটি রেকর্ড করা শুরু করেছি। এই যে প্রথমে যে আপনারা ওয়েবগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আসলে আমাদের ব্যাকগ্রাউন্ডের নয়েজ, আমাদেরকে মূলত এটি রিমুভ করে দিতে হবে। তার আগে আমি এটি একটু প্লে করে শোনাচ্ছি আসলেই আমাদের এই অডিওতে কোনো ব্যাকগ্রাউন্ডে নয়েজ রয়েছে কিনা।
দিল संभल जा जरा ফির শুনতে পেয়েছেন, শুরুতে এইটুকু যখন প্লে হলো তখন কিন্তু একটি ব্যাকগ্রাউন্ডে নয়েজ মনে হচ্ছিল যে ব্যাকগ্রাউন্ডে হয়তো বা নয়েজ রয়েছে। আমি আসলে একটি মোটামুটি ভালো মানের একটি মাইক্রোফোন ইউজ করছি, যার জন্য নয়েজটি খুব কমই ক্যাপচার করে এই মাইক্রোফোন দিয়ে। তবে অ্যাভারেজ যত ভালো মাইক্রোফোনই আমি ব্যবহার করি না কেন, আমার অডিও যখন আমি রেকর্ড করব অথবা ভিডিও যখন রেকর্ড করব তখন নয়েজ থাকবেই। সো আমরা এখন এই নয়েজটুকু, যদিও কম নয়েজ আছে এই মুহূর্তে, আমরা এই নয়েজটুকুই রিমুভ করে দিব অথবা আমরা একটু রিডিউস করার চেষ্টা করব। এর জন্য আমরা প্রথমে কি করব, যেখানে আমাদের অডিওর যেখানে আমাদের নয়েজ রয়েছে সেই নয়েজের একটু সিলেক্ট করে নিব, নয়েজটুকু আমরা একটু সিলেক্ট করে নিব। যেমন আমি এখান থেকে যদি এইটুকু সিলেক্ট করে নেই, সিলেক্ট করে আমরা ইফেক্ট বাটনে যাব। ইফেক্ট বাটনে এসে নয়েজ রিডাকশন, এখানে ক্লিক করে গেট নয়েজ প্রোফাইল, গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করার পরে আমরা এই ট্র্যাকটিকে সম্পূর্ণরূপে সিলেক্ট করব। কন্ট্রোল এ দিয়েও করতে পারেন অথবা আপনি এখানে লেফট টু রাইট ক্লিক করে সম্পূর্ণ ট্র্যাকটিকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আমি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিচ্ছি এবং আবারও ইফেক্ট বাটনে যাওয়ার পরে নয়েজ রিডাকশন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিডাকশন ডিবি, এখানে ডিফল্ট দেয়া রয়েছে 12%। আপনি চাইলে আপনার অডিওতে যদি খুব বেশি নয়েজ থেকে থাকে তাহলে আপনি চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়েও নিতে পারেন। এটা আসলে আপনার ভয়েসের উপরে নির্ভর করবে যে আপনার ভয়েসে কিংবা আপনার অডিওতে কতটুকু নয়েজ আসলে ছিল, ব্যাকগ্রাউন্ডে কতটুকু নয়েজ ছিল। তো আমাদের নয়েজ যেহেতু কম, আমরা এটিকে ডিফল্টই রাখছি 12-এ এবং ওকে বাটনে আমরা প্রেস করছি। ওকে বাটনে প্রেস করলে আমরা দেখতে পাবো এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডের নয়েজটুকু ছিল সেই নয়েজটুকু কিন্তু এখন আর নেই। এখন যদি আমরা এটিকে প্লে করে শোনাই তাহলে দেখতে পারবেন আমাদের আর কোনো ধরনের নয়েজ ব্যাকগ্রাউন্ডে থাকবে না। আমি একটু প্লে করে শোনাচ্ছি।
দিল संभल जा जरा
ফির সো শুনতেই পাচ্ছেন যে আমাদের এই অডিওতে মোটামুটি কমপ্লিটলি আমাদের ব্যাকগ্রাউন্ডের যে নয়েজ ছিল সেটি কমপ্লিটলি রিমুভ হয়েছে। এখন আপনি চাইলে এই অডিওটিকে সেভ করে রাখতে পারেন। তবে সেভ করার আগে আমি একটু কথা বলে নিই। ফাইলে এসে সেভ করার জন্য এক্সপোর্ট অডিওতে আপনি এই অডিও ফাইলটি যদি আপনার ফাইনাল প্রোডাকশন হয় তাহলে আপনি MP3 ফরম্যাটে এক্সপোর্ট করে নিতে পারেন, অথবা আপনার এই অডিও ফাইলটি যদি মনে করেন ফিউচারে আপনি কোনো ভিডিওতে ব্যবহার করবেন তাহলে WAV 32 বিটে সেভ করে নেবেন। তাহলে যখন আপনি পরবর্তীতে ভিডিওটি রেন্ডার করবেন তখন আপনার এই অডিও ফাইলটির কোয়ালিটি রিডিউস হবে না। তো আমি এটিকে সেভ করছি এবং সেভ করে আমি এটিকে একটু প্লে করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
দিল संभल जा जरा।
আমার ভিডিওতে যে অডিওগুলো ব্যবহার করা হয় এই প্রসেসেই আমি সবগুলো অডিও থেকে আমার ব্যাকগ্রাউন্ডের যে নয়েজ থাকে সেগুলোকে রিমুভ করে থাকি। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের যে অডিও ফাইল সেখানে যে ব্যাকগ্রাউন্ডের নয়েজ থাকবে সেই ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো অনেকাংশেই রিডিউস করে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Have a nice time.